নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশি নিয়ে, কিন্তু আলোচনার প্রেক্ষাপট সূর্যের ট্রানজিট। সিক্সটিন্থ নভেম্বর রবিবার বেলা একটা চুয়াল্লিশ মিনিটে দুপুর একটা চুয়াল্লিশ পিএমে সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে। সূর্যের এই যে গমন, সূর্যের এই যে ট্রানজিট কন্যা রাশির ক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসছে, কিন্তু মূল তিনটি পরিবর্তন নিয়েই আমি এখন আলোচনা করব এবং বোঝাবার চেষ্টা করব এই পরিবর্তনটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, কন্যা রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে কিন্তু শুক্র এবং রবির অবস্থান ছিল, তাহলে কি হলো? দারিদ্র যোগ হলো। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা তো নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। এখন সেকেন্ড হাউস মানে কি? ফিনান্সিয়াল জায়গা। সেকেন্ড হাউস মানে কি? সঞ্চয়ের জায়গা। সেকেন্ড হাউস মানে কি? দৃষ্টিভঙ্গির জায়গা, মুখনিসৃত বাণীর জায়গা, এবং আমার খুব ক্লোজ যারা রয়েছে তাদের সাথে আমার কি ধরনের বন্ডিং, ভাইব্রেশন, সেটাও কিন্তু সেকেন্ড হাউস দ্বারা জানা যায়। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, শুক্র তুলার ঘরে এসছে। কবে এসছে? সেকেন্ড নভেম্বর বেলা একটা একুশ পিএম এ কন্যা রাশি থেকে তুলা রাশিতে শুক্র ট্রানজিট করেছে, এটা আমরা সবাই জানি। এই যে ট্রানজিট করলো সেকেন্ড নভেম্বর, তাহলে কন্যা রাশির সাপেক্ষে কি হলো? দারিদ্র্যযোগ সৃষ্টি হয়ে গেল, কেননা রবি ছিল সেখানে, শুক্র চলে এলো ফিজিক্যালি। সিক্সটিন্থ নভেম্বর একটা চুয়াল্লিশ পিএম সূর্য যখন সরে যাচ্ছে, তখন কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে ডিক্রিজ হয়ে যাওয়া ফিনান্সিয়াল জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা, দৃষ্টিভঙ্গির জায়গাটা, মুখনিসৃত বাণীর জায়গাটা এবং কাছের মানুষের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, ভাইব্রেশন, সেটা কিন্তু কি হয়ে যাচ্ছে? যখনই দারিদ্র যোগ থেকে সরে যাচ্ছে সূর্য, তখনই কিন্তু সেকেন্ড হাউসটা উচ্চস্থ হয়ে যাচ্ছে। কত ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং কিন্তু একটা সাবজেক্ট, এবং কত ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ট্রানজিট, একটিবার ভেবে দেখবেন। তাহলে কন্যা রাশির সিক্সটিন্থ নভেম্বর একটা চুয়াল্লিশ পিএম এর পর থেকে সূর্য যখন বৃশ্চিকের ঘরে চলে গেল, তখন কিন্তু থার্ড হাউসে সূর্য চলে গেল, সেকেন্ড হাউসে কিন্তু শুক্র উচ্চস্থ এবং এককভাবে বলবান। তাহলে ফিনান্সিয়াল জায়গাটা উন্নতি হবে, সঞ্চয়ের জায়গাটা উন্নতি হবে, দৃষ্টিভঙ্গির মধ্যে যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা ছিল, সেই জায়গাটা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। এবং আমার যে খুব কাছের, সেটা বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, পাড়াপড়শি হতে পারে, কাছের মানুষ, তাদের সাথে আমার যে বন্ডিংটা ঠিক ছিল না, আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক ছিল না, ভাইব্রেশনটা ঠিক ছিল না, সেটা কিন্তু আবার আস্তে আস্তে সঠিক হতে শুরু করবে।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, এই সেকেন্ড হাউসেই কিন্তু কেতু বসে রয়েছে। কেতু কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে তবে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়। কেতুকে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। তাহলে সিক্সটিন নভেম্বর দুপুর একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে কেতু কিন্তু বলবান হয়ে যাচ্ছে এবং কেতু যেহেতু স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে আমার অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, মননের জায়গা, সব জায়গায় দৃষ্টিভঙ্গির জায়গা এবং আমার কাছের মানুষের সাথে বন্ডিং এর জায়গায় স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি স্যাটিসফাই হতে শুরু করব। খুব ইম্পর্টেন্ট কিন্তু। এবার খুব ভালো মতন যদি দেখা যায় যে এই যে তিন নাম্বার ঘরে, সেই তিন নাম্বার ঘরে কিন্তু শনি বসে আছে, কিন্তু সেই শনি কি নিচস্থ শনি? সেই নিচস্থ শনি কিন্তু নয়। কেন? আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির যে ট্রানজিট হয়েছিল কর্কটের ঘরে, সমসপ্তমে শনিকে সর্বপ্রথম সে উচ্চস্থ করেছিল এবং শনির যে দৃষ্টি তিন নম্বর, সাত নম্বর এবং দশ নম্বর ঘরে, প্রথম দৃষ্টি কিন্তু মিনের ঘরে, বৃহস্পতির ঘরে। তাহলে বৃহস্পতি শনিকে উচ্চস্থ করলো আর শনি বৃহস্পতিকে উচ্চস্থ করলো। আমি আগেও বলেছিলাম এই ট্রানজিট গুলো কিন্তু সুদূর প্রসারী ট্রানজিট হলো, আবার আগের পর্যায়ে চলে গেলাম তা নয়। তাহলে শনি উচ্চস্থ, শনি উচ্চস্থ বা বলবান থাকলে কি হয়? তার সংস্পর্শে যে সমস্ত গ্রহরা আসে তাদেরকে কিন্তু পজিটিভ করে দেয়, অথবা তাদের নেগেটিভিটিকে কখনো ইমপ্লিমেন্ট হতে দেয় না, ব্লক করে দেয়। তাহলে শনি এবং রবির একত্রীকরণের ফলে কি হয়ে গেল? খুব ইম্পর্টেন্ট কিন্তু থার্ড হাউসটা। শনি উচ্চস্থ, সুতরাং রবির নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না, সুতরাং গ্রহণ দোষ কিন্তু সৃষ্টি হলো না। তার ফলে সূর্য যে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করায়, সূর্য যে অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা এবং সন্দেহজনক যে মনোভাব এবং ইগো প্রবলেমের যে সৃষ্টি করত সেটা করতে পারছে না। তার কারণ সূর্যের নেগেটিভ ইনফ্লুয়েন্সটাকে কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে শনি, সেই কারণের জন্য। তাহলে কেবলমাত্র কিন্তু দৃষ্টিভঙ্গি নয়, মানসিকতা মনোভাবের মধ্যেও চরম পরিবর্তন হবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six.
ছয় নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, ছয় নাম্বার ঘর দ্বারা আমরা আমাদের প্রাত্যহিক জীবন ধারণকে বুঝি। ছয় নাম্বার ঘর দ্বারা আমরা লোনের জায়গা, ঋণের জায়গা, শত্রুতার জায়গা এবং ওয়ান সিক্স টেন কানেকশন সার্ভিসের জায়গাটাকে বুঝি। তাহলে সেখানে কিন্তু শনির ঘর, বুধ, তার মানে ডেপথের জায়গা, কিন্তু সেখানে বৃহস্পতিও বসে রয়েছে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ডেপথের জায়গাটা থাকবে, কিন্তু অন্তর্দ্বন্দ্বেরও সৃষ্টি হবে। অন্তর্দ্বন্দ্ব মানে কি? অপশনাল হয়ে যাওয়া। আমি যখন কোনো কাজ করছি, এই কাজটা আমি করছি, যথার্থ কাজ করছি, এই সিদ্ধান্তটা আমি নিলাম, যথার্থ সিদ্ধান্ত নিলাম, এই বন্ধুর সাথে আমার সম্পর্ক স্থাপন হলো যথার্থ, এ আমার সত্যি সত্যি বন্ধু, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অন্তর্দ্বন্দ্ব মানি এই কাজটা করলাম, ঠিক করলাম তো, এইটা না করে ওইটা করলে ভালো হতো, এই সিদ্ধান্তটা গ্রহণ করলাম, ঠিক করলাম তো, এই সিদ্ধান্তটা গ্রহণ না করে ওই সিদ্ধান্তটা গ্রহণ করলে ভালো হতো। হ্যাপাজার্ডলি মুভ করতে শুরু করবে ফার্স্ট। এর ফলে কি হয়ে যাবে, অনেক সময় কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এবং সেলফ কনফিডেন্সের ক্ষেত্রে, মানুষকে জাজ করার ক্ষেত্রে ভুল হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় শত্রুকে বন্ধু ভেবে গলে লাগ মানে গলায় লাগালাম এবং শত্রু তখন ছুরি ঢুকিয়ে দিল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। মানে কে বন্ধু কে শত্রু আমি কিন্তু জাজ করতে পারবো না। অনেক সময় কিন্তু আমার কোনো একটা ঋণ রয়েছে, সেই ঋণটাকে পরিশোধ করার জন্য আমি আরো বৃহত্তর একটা ঋণ নিলাম, তারপরে এই ঋণটাকে পরিশোধ করলাম, আবার ওই ঋণটা আরো বেড়ে গেল, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় দেখা যাবে ছোটখাটো কোনো রোগ ভেবে আমি ইগনোর করলাম, সেই রোগটা পরবর্তীকালে একটা ভয়ঙ্কর মারক রোগের আকার নেবে, কেননা বৃহস্পতি রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইভেন আমি দেখতে পাচ্ছি সরকারি কোনো ফর্ম বেরোচ্ছে না, সরকারি কোনো পরীক্ষা হচ্ছে না, সরকারি জায়গাটা লক্ষ্য করতে বা সরকারি চাকরি পাওয়ার মতন নিজেকে আমি success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি গেইন করছি না। আমি যেভাবে পড়াশোনা করছি, যেভাবে তৈরি করছি, তাতে সরকারি চাকরি আমি পাবো না, বা সরকারি চাকরির ক্ষেত্রেও আরো অনেক প্রতিবন্ধকতা রয়েছে। আমি কিন্তু কখনো আমি একটা ভালো চাকরি চাই, সিকিউরিটি সিকিউরিটি যুক্ত এবং সেখানে ভালো স্যালারি হবে এবং আমার সেখানে একটা লাইফ থাকবে, এইটা চিন্তা না করে আমি এক বগ্গা সরকারি চাকরির পেছনেই ছুটলাম। আমি কখনো বেসরকারি চাকরি আমার অনেক ভালো ভালো আসতে পারতো, সেই দিকটাতেই গেলাম না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এই ক্যাটাগরিরই চাকরি করব, অন্য ক্যাটাগরির চাকরি করব না। তার ফলে কি হলো, আমার যে স্পেসটা ছোট করে দিলাম, কিন্তু যেই চাকরিটা আমি করার চেষ্টা করছি দেখা যাচ্ছে তার ফর্মই বেরোচ্ছে না বা তার মতন আমি উপযুক্ত নই। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বাট একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যারা সার্ভিস হোল্ডার তাদেরকে বলবো পরিশ্রমের চাইতেও বুদ্ধিকে ইমপ্লিমেন্ট বেশি করে করো after sixteenth November. So professional হতে হবে। প্রফেশনাল মানে অনেক কিছু, কিন্তু তার মধ্যে এটাও খুব সত্যি কথা, আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত দেখা যাচ্ছে অফিসে কাজ করে যাচ্ছি, অফিসে কাজ করছি, সুতরাং আমার মানুষজন নিশ্চয়ই আমার এই পরিশ্রমের মূল্য দেবে। দেখা গেল সেই পরিশ্রমটা কেউ দেখলোই না। হিপোক্রেসি বা হিপোক্রেট তোমাকে হতেই হবে, হিপোক্রেট না হলে আজকের দিনে চলে না। তাহলে ব্রেন দিয়ে আমি যেই কাজটা করছি কোম্পানির জন্য, সংস্থার জন্য, আমি যেখানে কাজ করছি সেখানে আমি আমার যতটুকু কাজ তার বাইরেও যে নিজেকে নিয়োজিত করছি, এটা কিন্তু শো অফ করা প্রয়োজন, দেখানো ভীষণ প্রয়োজন ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আজকের দিনে এটাকে খারাপ ভাবলে চলবে না। আমি যে পরিশ্রম করছি কেউ দেখছে না, অথচ সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি, এই পরিশ্রমটা অর্থহীন হয়ে যাবে। তাই জন্য আমার কর্মক্ষেত্রে, কর্মভূমিতে অবশ্যই কিন্তু আমার ব্রেনকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ, সেখানে আবার উচ্চস্থ সূর্য বসে রয়েছে। আমি আজকের দিনে দায়িত্ব নিয়ে বলে দিলাম যে বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, স্পেসিফিক ভাবে তো আলোচনা করা সম্ভব নয়, কিন্তু ফাইভ পার্সেন্টই হোক, ফিফটি পার্সেন্টই হোক, ফিফটিন পার্সেন্টই হোক বা এইটটি পার্সেন্ট হোক, তোমাদের জীবনে এটা ঘটবেই। দেখবে কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু শত্রুজয়ী হয়ে যাবার জায়গা, বিজনেস ক্ষেত্র প্রসারিত হওয়ার জায়গা, কনফিডেন্স মানে গ্রোন আপ করবে, ওভার কনফিডেন্টও হয়ে যেতে পারো, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কোনো প্রোডাক্ট নতুনভাবে লঞ্চ করতে পারো, বিজনেস এক্সটেন্ড করতে পারো, শত্রুরা কিচ্ছু করতে পারবে না। বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে শুক্র এবং রাহুর অবস্থান যখন সৃষ্টি হয়, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। এখন আমাদের জীবনে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি সেটাকে ওভারকাম করা।
এটা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা বলতে আমাদের যে অড সিচুয়েশন সেটাকে আমরা ওভারকাম করছি। কিন্তু যখন শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ লক্ষ্য করা যাচ্ছে এবং যখন সমসপ্তমে কেতুকে হিট করছে, ফাটকা রিলেটেড জায়গা থেকেও প্রচুর ইনকাম হবে, সোর্স অফ ইনকামও কিন্তু একাধিক হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবং রাহু মানে বারবার ধরে বলেছি, রাহু উচ্চস্থ থাকলে কি হয়, আমার একটা গাড়ি, আমার বন্ধুর পাঁচটা গাড়ি, তার মানে আমার চাইতে তার রাহু উচ্চস্থ হয়ে রয়েছে। রাহু মানে অনেক, কলিযুগের সম্রাট, রাজা, ভগবান বলা হয় রাহুকে। সুতরাং আমি যে আমার যে অড সিচুয়েশন থেকে কেবল ওভারকাম করছি তা নয়, তারপরেও আমি জৈবিক সুখ পাবো, জৈবিক সুখ আহরণ করার মতন আমার ক্ষমতা থাকবে। সফলতা বলতে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু অর্থনৈতিক সফলতাকেই বোঝানো হয়। তাহলে ফিনান্সিয়াল সাপোর্ট, ফিনান্সিয়াল বা অর্থনৈতিক স্ট্রেংথ আমার মারাত্মকভাবে ইনক্রিজ করবে, সোর্স অফ ইনকাম একাধিক হবে এবং ফাটকা থেকেও কিন্তু আমি প্রচুর ইনকাম করব, সাধারণভাবেও ইনকাম করব, ফাটকা থেকেও ইনকাম করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে রবির এই ট্রানজিটের ফলে আমি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি যতটা পড়াশোনায় অতিবাহিত করব, আমি তার চাইতে অনেক ভালো রেজাল্ট পাওয়ার চেষ্টা করব। এবং ওই যে বলে না, পরীক্ষার তিন দিন আগে দারুণভাবে পড়ছি, সেরকম ধরনের সারা বছর পড়বো না, পরীক্ষার তিন দিন আগে পড়ে দেখা গেল আমি এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পাওয়ার চেষ্টা করছি। কেননা ফাটকা রিলেটেড জায়গা মানেই কেবল আমাদের জুয়া, সাট্টা বা লটারি নয়, ফাটকা রিলেটেড জায়গা মানে কম পরিশ্রমে বেশি মুনাফা পাওয়ার যে টেন্ডেন্সি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা জিনিস অবশ্যই বলবো, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গা এবং বাচ্চাদের ক্ষেত্রে ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা সম্পর্ক স্থাপনের জায়গা বা সেটাকে ক্যারি করে যাওয়ার জায়গা, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।